এবারের ভাবনা লিখে পাঠিয়েছেন Tapasi Satpathy Pahari, BE 18, Bidhannagar পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর থেকে। লিখছেন, আবেগী বন্ধু প্রত্যুষা, এ দেশ এ দেশ আমার এ দেশ, এই দেশ নিয়ে আমাদের কত আবেগ, কত স্বপ্ন, কত কল্পনা, কত গর্ব। এ আমার নেতাজির স্বপ্নের দেশ, এ আমার বিবেকানন্দের তপোবন, রবি নজরুলের কাব্যের দেশ। কত মহামানবের পাদস্পর্শে ধন্য এই মাতৃভূমি, শস্য শ্যামলে পরিপূর্ণ, সত্য শিব সুন্দরের আরাধনায় মগ্ন আমাদের গর্বের দেশ ভারতবর্ষ। ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। কিন্তু এই সেরা গর্বিত পবিত্র ভূমিতে বর্তমান প্রেক্ষিতে দাঁড়িয়ে আজ শুধু মনে হয় এ সবই কেবল আবেগী আত্মসন্তুষ্টির কথা। কারণ যেখানে প্রত্যেক মুহূর্তে পদদলিত হচ্ছে বিশ্বাস, প্রতি সেকেন্ডে নির্যাতিত হচ্ছে মানবতা, ক্ষণে ক্ষণে লাঞ্ছিত হচ্ছে আমাদের পরিবেশ, সভ্যতা, সংস্কৃতি, পলে পলে মৃত্যু হচ্ছে নির্ভীক সাহসিকতার, খরা, বন্যা, মহামারী বারবার বিধ্বস্ত করছে আমাদের শস্য শ্যামল এই ধরিত্রীকে, যেখানে রাহাজানি, হিংসা, খুনোখুনিতে চোখের পলকে রক্তাক্ত হচ্ছে সম্পর্ক, ভালোবাসা, আত্মীয়তা, সেখানে বাস্তবের মুখোমুখি দাঁড়িয়ে এ ভাবনা তো মনকে বিধ্বস্ত করবেই। আজ এই বিধ্বস্ত মন নিজেকে নিজেই প্রশ্ন করছে, এর উৎস কোথায়? এই সামাজিক অবক্ষয়ের কারণ কোথায় নিহিত? তাহলে কি তার বীজ নিহিত আছে আমাদের প্রতিযোগিতামুখী আগ্রাসন ও ক্ষমতালোভী কুৎসিত মনের মধ্যে, অন্যকে নিচে ফেলে আত্ম অহমিকা প্রতিষ্ঠার নির্লজ্জ প্রতিযোগিতার মধ্যে? আমরা মানুষ, মানবিকতা আমাদের ধর্ম, এ কথা ভুলে আমরা কি শুধুই আধুনিক উগ্র সভ্যতার দাসানুদাস হয়ে পড়েছি? মূল স্রোতে ফিরতে গেলে এই অবক্ষয়ের উৎসের সন্ধানে আমাদের নিয়োজিত হতেই হবে, আর প্রতিবিধানের ব্যবস্থাও করতে হবে, কারণ এই উপযুক্ত প্রতিবিধানের মধ্যে নিহিত আছে আমাদের সুখ, শান্তি, সুষ্ঠু সংস্কৃতি ও সভ্যতার মূল চাবিকাঠি। তাই শুধু আবেগী ভাষা নয়, আজ সব বাধা বিপত্তি অতিক্রম করে আমাদের দেশকে, আমাদের স্বপ্নকে বিশ্বের সর্বশ্রেষ্ঠ আসনে অভিষিক্ত করতে এগিয়ে আসতেই হবে সবাইকে। সমবেত চেষ্টায় এ দেশ আবার বিশ্বের দরবারে শ্রেষ্ঠ আসনে অভিষিক্ত হবে। তাই উদাত্ত কণ্ঠে বলো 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 সবে, শত বীণা বেণু রবে, ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন লবে। ধন্যবাদান্তে Tapasi Satpathy Pahari, পশ্চিম।